সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ 27টি ধারা রয়েছে। এই 27টি ধারার মধ্যে একটি ধারা রয়েছে যেখানে সীমানা নিয়ে বিরোধ হলে যে মামলা করতে হবে, প্রতিকার চাইতে হবে। এখানে বলা আছে যে আপনি যদি এই সীমানা নিয়ে আপনার বিরোধ হয়, পাশাপাশি যে জমির মালিক রয়েছে তারা যদি আপনার ক্ষতি সাধন করে, আপনার জমির বৃক্ষ বা ফসল বা স্থাপনা নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে আপনি এই ধারার মাধ্যমে প্রতিকার চাইতে পারেন। প্রিয় দর্শক, আমরা জানি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ এই আইনে বলা হয়েছে দলিল যার ভূমি তার। এই যে দলিল যার ভূমি তার, এটির বিচার করবেন যিনি প্রথম শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা মোবাইল কোর্টের মাধ্যমে এই বিচার করা হবে। এজন্য এখানে অর্থদণ্ডের কথা বলা হয়নি, শুধুমাত্র জেল জরিমানার কথা বা বিধান রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইন বিষয়ক বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। চলুন তাহলে প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা প্রায় পরিচিত একটি বিষয়ের সাথে, সেটি হলো পাশাপাশি ভূমি মালিকদের মধ্যে সীমানা বিরোধ হওয়ার হামেশা কিন্তু আমরা দেখে থাকি। এই বিরোধকে কেন্দ্র করে দেখা যায় সীমানায় অবশিষ্ট ঘেরা বেড়া কিংবা সীমানা পিলার ভেঙে ফেলে পাশের যে জমির মালিক রয়েছেন তিনি। তাছাড়া জমিতে অবশিষ্ট নানান স্থাপনা, যেমন ধরেন গাছ, ফসলি জমি বা ফসলের বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকেন। এক্ষেত্রে এই ভূমি আইনের 10 ধারায় বিধান করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি আপনার কোনো জমির বা ফসলি জমির আপনার সীমানা পিলার বা বেড়া ঘেরা বা স্থাপনা, গাছ বা ধরেন ফসলের কোনো ক্ষতি সাধন করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এর প্রতিকার পাওয়ার জন্য আপনি মামলা করতে পারবেন। এই ধারায় স্পষ্ট করে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির আইনানুগভাবে দখলকৃত ভূমির সীমানা বা সীমানা চিহ্নের ক্ষতি সাধন করেন অথবা এরূপ কোনো কাজ করে থাকেন যাতে উক্ত ভূমি অথবা তাতে অবশিষ্ট যে স্থাপনা রয়েছে, বৃক্ষ রয়েছে, ফসলে কোনো ক্ষতি সাধিত হয়, তাহলে তা হবে অপরাধ। যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির আইনানুগভাবে দখলকৃত ভূমি সীমানা বা সীমানা চিহ্নের ক্ষতি সাধন করেন অথবা এরূপ কোনো কাজ করেন যাতে উক্ত ব্যক্তি অথবা তাতে অবশিষ্ট যে স্থাপনা রয়েছে, বৃক্ষ রয়েছে, ফসলে কোনো ক্ষতি সাধিত হয়, তাহলে তা হবে অপরাধ। যে ব্যক্তি করবেন তাহলে তিনি অপরাধী হিসেবে চিহ্নিত হবেন। সেই ক্ষেত্রে সেজন্য তাকে কিন্তু অনধিক 2 বছর কারাদণ্ড বা অর্থদণ্ড পেতে পারে। সুতরাং আপনার ভূমি সীমানা বা অবশিষ্ট স্থাপনা কিংবা ফসলের সুরক্ষার জন্য এই আইনের মাধ্যমে করা হয়ে থাকে। আপনার যদি কেউ ক্ষতি সাধন করে বা আপনার ভূমির কোনো সীমানা বেড়া ভেঙে ফেলে বা বৃক্ষ যে গাছগুলো রোপণ করেছেন সেগুলো যদি কেটে ফেলে, কোনো স্থাপনা যদি নষ্ট করে, সেক্ষেত্রে আপনি ১০ ধারার অধীনে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন তার কাছে কিন্তু আপনি মামলা দায়ের করতে পারেন। এই যে আপনার ক্ষতি সাধিত হলো, সেক্ষেত্রে যিনি করেছেন তার ২ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে আপনি যদি মামলা করেন এই বিষয়টি নিয়ে যে আপনার পাশের জমির যে মালিক আপনার জমির ক্ষতি সাধন করেছে, এই ধরনের যদি অপরাধ করে থাকেন তাহলে কিন্তু তিনি অনধিক ২ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। আপনি চাইলে আপনার ভূমির যে ক্ষতি সাধন করেছে, আপনার স্থাপনা নষ্ট করেছে, তার বিরুদ্ধে কিন্তু আপনি এই ১০ ধারার অধীনে মামলা করতে পারেন এবং ক্ষতিপূরণ চাইতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।